আসসালামু আলাইকুম। প্রাথমিকের শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড করা উচিত, বললেন সারজিস আলম। বিস্তারিত দেখুন রিপোর্টে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, বর্তমান সময়ে আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় শিক্ষা ব্যবস্থাকে স্ট্রং করতে ও শিক্ষার মান বাড়াতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন স্কেল তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে আনা উচিত। শনিবার আঠাশ ডিসেম্বর দুপুরে শিশু স্বর্গ ফাউন্ডেশনের উদ্যোগে ও এভারেস্ট ফার্মাসিউটিক্যালসের সহযোগিতায় পঞ্চগড়ের তেঁতুলিয়ার মাথাফাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপজেলার বারোশো শিক্ষার্থীর মাঝে শিক্ষা উপকরণ ও শীতবস্ত্র হিসেবে হুডি উপহার দিতে গিয়ে একথা বলেন তিনি। তিনি বলেন, বর্তমানের আর্থসামাজিক প্রেক্ষাপট বিবেচনায় শিক্ষা ব্যবস্থাকে স্ট্রং করতে চাই। বর্তমানে বাংলাদেশের মূল্যস্ফীতির অবস্থা, একজন সন্তানকে পড়াশোনা করার যে খরচ, সেখানে সরকারি প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের যে গ্রেড তা দশম গ্রেডে আনা উচিত। কারণ আমরা যদি শিক্ষকদের সেই সাপোর্ট বা সম্মানটা না দেই, খুব স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বা দায়বদ্ধতা সেটা তারা সেভাবে খুঁজে পাবে না এবং তাদেরকে জীবিকা নির্বাহের জন্য অন্যদিকে মনোযোগ দিতে হবে। তো দুই দিকে মনোযোগ দিতে গিয়ে খুব স্বাভাবিকভাবেই আমাদের শিক্ষার্থীদের যে কাঙ্ক্ষিত অগ্রগতি সেটা আমরা দেখতে পাবো না। আমরা যেমন শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করব, তেমন আমাদের অবকাঠামোর দিকেও লক্ষ্য রাখতে হবে। আমাদের সম্মানিত শিক্ষক যারা রয়েছেন তাদের দিকেও লক্ষ্য রাখতে হবে। সারজিস আলম বলেন, তেঁতুলিয়ার শিশু স্বর্গ ফাউন্ডেশন শিশুদের নিয়ে কাজ শুরু করেছে। আমরা চাই তারা আরও বড় পরিসরে কাজ শুরু করুক। এখানে এক হাজারের মতো শিশু শিক্ষার্থী আছে। তারা আগামী বিশ বছরে বাংলাদেশের গুরুত্বপূর্ণ এক হাজার সেক্টরে কাজ করবে। তারা যতটা ভালো করবে, তেঁতুলিয়া ও পঞ্চগড় ততটা ভালো করবে তথা বাংলাদেশ ততটা ভালো করবে বলেও জানান সারজিস আলম। এ সময় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রংপুর বিভাগীয় স্থানীয় সরকারের যুগ্ম সচিব ও পরিচালক আবু জাফর। তিনি শিক্ষক, শিশু শিক্ষার্থী ও স্থানীয়দের উদ্দেশ্যে শিক্ষা ব্যবস্থার অতীত ও বর্তমান নিয়ে বলেন, একটা দেশের বড় সম্পদ মানুষ বা হিউম্যান রিসোর্স। এই দেশের মানুষকে যদি দেখভাল ও নার্সিং করি তবে দেশকে পরিবর্তন করা সম্ভব। অনুষ্ঠানে আজিজনগর ব্রাইট স্টার পাঠাগারের সভাপতি তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে ও আকরাম হোসেন জাকারিয়া সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন পঞ্চগড়ের অতিরিক্ত police super S M Shafiul Islam, উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে রাব্বি, এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের managing director Zakir Hossain, director Mohammad Manjumullah, Shishu Swarga ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কবির আহমেদ আকন্দ, তেঁতুলিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত কবির, উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন রঞ্জু, সদস্য সচিব রেজাউল করিম শাহিন ও দলের নেতাকর্মী এবং সেই সাথে শিক্ষক ও শিক্ষার্থীরা।
অবশেষে এবার প্রাথমিক শিক্ষকদের বেতন স্কেল নিয়ে কথা বললেন সারজিস আলম। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? এই বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।